Marsa Marsa transport limited A C এবং নন এসি কোচ ব্যবসা পরিচালনা করে, যা বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে চট্টগ্রামে শুরু হয়েছিল। দুই হাজার আঠারো সালের মার্চ মাসে চট্টগ্রাম থেকে কক্সবাজার রুট সার্ভিস পরিচালনা শুরু করে এই মারসা পরিবহন। কয়েক বছরের মধ্যে মারসা তার রুট সার্ভিস ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং পরে সিলেটে সিলেট পর্যন্ত প্রসারিত করে। তবে কক্সবাজার, চট্টগ্রাম তারা অতি সুনামের সাথে ক্লোজ ডোর সার্ভিস দিয়ে রাজত্ব করে আসছে। বর্তমানে তাদের বহরে প্রায় একশো ইউনিটের মতো বাস রয়েছে, যা হিনোর সেসিসের উপর সাজানো হয়েছে। তাদের প্রায় প্রত্যেক বাসেই রয়েছে নয় সিরিয়াল বা ছত্রিশ সিটের গাড়ি, যা খুবই কমফোর্টেবল মনে হয়েছে। এবং আরামদায়কের একটা বিশেষ দিক হচ্ছে সিটগুলো মখমল কাপড়ের হওয়ায়, যা রেক্সিন অথবা লেদারের চেয়ে অনেক এগিয়ে থাকবে। তবে ছত্রিশ সিটের গাড়িতে ফুট রেসার আশা করা যেতেই পারে। আমাদের আজকের ভ্রমণ যাত্রা হচ্ছে কক্সবাজার থেকে চট্টগ্রাম হয়ে ঢাকা পর্যন্ত। তো আমরা কক্সবাজার থেকে একদিন আগেই টিকিট করে রেখেছি, যা সকাল আটটা দশ মিনিটে আমাদের বাসটি ছাড়ার কথা। আমরা টিকিটটি করি কক্সবাজার বাস স্ট্যান্ড থেকে। তো কক্সবাজার বাস স্ট্যান্ডে হচ্ছে এই কাউন্টারটি, এবং বাস স্ট্যান্ড ছাড়াও মেইন রোডের পাশে কিন্তু তাদের একটি সুসজ্জিত কাউন্টার রয়েছে। মোটামুটি সুসজ্জিত বলতে তাদের সবগুলো কাউন্টারই কিন্তু একদম মার্সার যেই আলপনা সেইটা দিয়ে কিন্তু সাজানো, এবং এটা হচ্ছে মেইন কাউন্টার। এছাড়া তাদের কিন্তু কক্সবাজার এরিয়ার মধ্যে কলাতলি এবং সুগন্ধা বিচ এরিয়ার মধ্যে তাদের কাউন্টারগুলো রয়েছে। তো আমরা এখন সকাল সকাল মোটামুটি আটটা বাজে, আমাদের গাড়িটি আটটা দশে সামনে পৌঁছাবে। তো আমাদের গাড়িটি চলে আসছে এখন মোটামুটি আটটা বারো বাজে। তো আমাদের গাড়িটি কিন্তু সঠিক সময় চলে আসছে। আমরা এখন আল্লাহর নাম নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো পরবর্তী অভিজ্ঞতা কি, এর আগে আমার কখনো সত্যি বলতে কখনোই মার্সায় ওঠা হয়নি। তো আমি আজকে দেখব মার্সার দৌড় কতটুক বা থ্রিলিং বিষয়টা কেমন। আমার সাথে আছে গোলাম রাব্বি ভাই, তার কিন্তু মার্সাটা আসলে খুব খুব বলা চলে একটা ফেভারিট একটা পরিবহন, এবং সে খুব থ্রিলিং পছন্দ করে। তো আমরা কক্সবাজার ছেড়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্য। তো সময় অনুযায়ী আমাদের থাকার কথা চট্টগ্রামে বারোটা নাগাদ। মারসা প্রতিনিয়ত কিছুক্ষণ পরপরই মারসা দেখা যায়, কারণ আগেই বলেছি তাদের এই মার্সার বহরে কিন্তু মোটামুটি একশোর মতো হিনোর সেসিসে গড়া কিন্তু মারসা বাসগুলো। তো আসলে বেশ ভালোই লাগতেছে। এবং আমার গোলাম রবি ভাই যেই যেমনটা চেয়েছিল ঠিক তেমনই ছিল, থ্রিলিং করার মতো একজন ড্রাইভার। তো বয়সটা অল্প ছিল, তো একটু রিস্কি মনে হইলেও আসলে বেশ এনজয়েবল এবং দক্ষ।
আমরা বলতে বলতে চলে আসলাম কিন্তু মায়ামি রেস্টুরেন্টে। তো এটা মোটামুটি মায়ামি রেস্টুরেন্টেই দাঁড়ানোর কথা, আগে থেকে জিজ্ঞেস করেছিলাম কোথায় দাঁড়াবে, তারা সুপারভাইজার বলেছিল মায়ামি রেস্টুরেন্টে দাঁড়াবে। তো যাই হোক, সবসময় এড়িয়ে চলি যেন এইসব রেস্টুরেন্ট থেকে না খেতে হয়, কারণ আগে পরে অনেক খাওয়ার পর মানে এক প্রকার বেশি দাম, অত্যাধিক দাম। এই কারণে এই শুধু মায়ামি না, এই কুমিল্লার হাইওয়েতে যত রেস্টুরেন্ট আছে আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা রেস্টুরেন্টে অধিক দাম নেয়। তো সবসময় চেষ্টা করি বাইরের খাবার। তো আজকে আমাদের এই একটু চট্টগ্রাম অঞ্চলের সমস্যার কারণে বেশি সময় লাগার কারণে আমাদের ক্ষুধাটা একটু বেশি ছিল। তো আমরা আমাদের খাবারটা আসলে ঝটপট অর্ডার করে ফেললাম। তো এখানে ভালো মনে হলো চিকেন খিচুড়ি। আর এই যে যেই চায়ের বিষয়টা, এক কাপ চা কিন্তু বিশ টাকা। তো একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগলো, যেটা হচ্ছে মাগরিবের নামাজের সময় তারা মসজিদের পাশে গাড়িটা দাঁড় করাইলো। আর এই ফুটেজটা যখন ড্রাইভার ভাই দেখছে যে আমরা ভিডিও ক্যামেরা অন করেছি, তখন কিন্তু সে আপার ডিপারের সাথে কিন্তু একটা সারপ্রাইজ দিছে আমাদেরকে। যাই হোক, সকাল আটটা দশের গাড়ি আমাদের ঢাকায় ঢুকতে ঢুকতে মোটামুটি রাত নয়টা পার হবে। তো আসলে রোডে রামু অঞ্চলে একটু এক ঘন্টা বেশি লোড করে শ্যামলী নামে একটা পরিবহন, তার গাড়িটা আড়াআড়ি করে রাস্তা বন্ধ করে রেখেছিল মোটামুটি এক ঘন্টা প্লাস।